আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা চার আসনে অটো পাস হতে যাচ্ছে। কী কারণে আমরা এসব কথা বললাম? আপনারা জানেন, শেখ হাসিনা ক্ষমতায় থাকতে দুই হাজার বিশ সালে একটা অটো পাস হয়েছিল। শিক্ষার্থীরা অটো পাস পেয়েছে এবং যেখানে সেই সার্টিফিকেট নিয়ে যাচ্ছিল সেখানে কিন্তু মূল্যায়ন হয় নাই এবং অনেকে বলেন তারা নাকি অটো পাসের শিক্ষার্থী। এক ধরনের মানুষ তাকে মস্করা করে বলতো যে এই যে রাস্তা দিয়ে যাচ্ছে একটা অটো পাস শিক্ষার্থী। মানে ওই যুগটা এমনভাবে পরিচিত ছিল, মানুষ একজনের সাথে আরেকজনের দেখা হলেই তারা অটো পাস নিয়ে মানুষ মজা করতো, একটা ট্রোল করতো। সেই আবারও এই ডক্টর মোহাম্মদ ইউনূসের জামানায় আমরা সেই অটো পাস পেতে যাচ্ছি, অটো পাসের একটা নির্বাচন। বিশেষ করে হাসানাত এনসিপির নেতা, তিনি অনেক ভালো মানুষ, তারে অনেক শ্রদ্ধা এবং ভালোবাসি। এবং এনসিপি যতগুলো নেতা আছে তার মধ্যে একজন অন্যতম নেতা এবং অনেক সৎসাহস এবং যার কথাগুলো প্রতিটা রাজনৈতিক দলেরই ভালো লাগে। এবং আমরা যারা বিশ্লেষণ করি, আসলে হাসানাতের মতো সৎ মানুষ যদি সংসদে যায় তাহলে হয়তো সংসদ আরও গরম হয়ে যাবে এবং সংসদ আরও কথা বলার, সাধারণ মানুষের কথা বলার হয়তো মানুষ সেখানে তিনি থাকবেন। কিন্তু যাই হোক, তার বিষয় নিয়ে আমরা যেখানে কথা বলতে চাচ্ছি, তার প্রধান প্রতিদ্বন্দ্বী হাসানাতের যে প্রধান প্রতিদ্বন্দ্বী হচ্ছে যে BNP র মঞ্জুরুল আহসান মুন্সি, তাকে ইনখেলাফির কারণে নির্বাচন কমিশনার তাকে বাতিল করেছে, তিনি আর নির্বাচন করতে পারবেন না। সেখানে নির্বাচনে যে একটা প্রতিযোগিতা থাকতো, হয়তো জামাত ইসলামের জোট এনসিপি তারা যে জোট গঠন করেছে সেখান থেকে সমর্থন পেয়ে হাসানাত নির্বাচন করছেন, তার প্রধান প্রতিদ্বন্দ্বী হতো এই মঞ্জুরুর রহমান মুন্সি। কিন্তু তার ঋণ খেলাপির কারণে নির্বাচন কমিশনার বাতিল করার কারণে এখন তিনি আর নির্বাচনে অযোগ্য এবং নির্বাচনে করতে পারবেন না। এবং হাসানাত তিনি একটা বিপুল ভোটে বিজয়ী হওয়ার সম্ভাবনা। কিন্তু যদিও সেখানে আমরা অনেকদিন যাবৎ দেখতে পারছি যে সেই BNP র প্রার্থী থেকে হাসানাতের জনপ্রিয়তা রয়েছে এবং হাসানাত মানুষের দ্বারে দ্বারে যাচ্ছে এবং মানুষকে যেভাবে বলছে, মানুষ তাদের প্রতি ভালোবাসা, টাকা পয়সা, পিঠা খাওয়া, মানে অনেক আদর্শ ভাগ করা হাসানাতের প্রতি মানুষের এই সৌহার্দ্যপূর্ণ রয়েছে। কিন্তু কয়েকদিন আগে এই আহসান, এই যে মুন্সি মুন্সি এই যে BNP র নেতা মুন্সি, এই যে BNP র নেতা মঞ্জুরুল আহসান মুন্সি, তাকে সাংবাদিক একটা জিজ্ঞাসা করেছিল যে হাসানাতকে চিনেন কিনা। তিনি কিন্তু রাগের অভিমানে একটা কথা বলেছেন যে হাসানাত নামে কোনো লোক চিনি না। আসলে সেই হাসানাতকে না চেনার কারণে আসলে তিনি একটু অহংকার করেছেন, অহংকার করে কথাটা বলেছেন আজকে, যেই কারণে তার প্রার্থিতাও বাতিল গেল এবং সেই হাসানাতে কিন্তু টিকে থাকলো। যাই হোক, আমরা মনে করি এই সব এই যে অটো পাস নিয়ে অনেকেই বলেন যে তিনি যে অটো পাস করে যাচ্ছেন, যে হাসানাত তিনি অটো পাস করে সেই অটো পাসের কোনো মূল্যায়ন থাকবে যদি প্রতিযোগিতা না থাকে? একটা নির্বাচন যদি প্রতিযোগিতা না থাকে, এখন যদি বিনা ভোটে আপনার একতরফাভাবে একটা নির্বাচনে বিজয় হয়ে যান, সেখানে দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের আমলের যে নির্বাচনগুলো হয়েছে, আওয়ামী লীগ যে নির্বাচন করেছে তাদের প্রধান কোনো প্রতিদ্বন্দ্বী নাই, কিন্তু সেই কুমিল্লা চার আসনে কিন্তু বিষয়টা এমন হয়েছে। অনেকে বলছেন যে মঞ্জুরুল আহসান মুন্সিকে জোরপূর্বকভাবে নির্বাচন কমিশন তাকে বাতিল করা হয়েছে। আসলেই নির্বাচন কমিশনার এবং তার প্রতিটা জায়গায় প্রমাণ পেয়েছে তিনি আসলে ইনখেলাপি। আসলে এই নির্বাচন কমিশনের যে নিয়ম, ইনখেলাপি কখনো তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। আমি মনে করি যে BNP র আগে থেকেই জানা উচিত ছিল যারা BNP থেকে এরকম নির্বাচন করবে এবং যাদেরকে নমিনেশন দেওয়া হবে তারা যেন ইনখেলাপি না হয়, এবং যেভাবে নির্বাচন কমিশনার বিভিন্ন তথ্য নেই এবং তথ্যর পরে তাকে নমিনেশন দেওয়া হয়, আমরা মনে করি BNPও তারা তাকে নমিনেশন দেওয়ার আগে বিভিন্ন যাচাই বাছাই তথ্য পরিষ্কার করার দরকার ছিল, যে কারণে BNPর ভুলের কারণে কিন্তু আজকে সেই BNP প্রার্থী বাতিল হয়ে যাচ্ছে, কিন্তু সেখানে অটো পাসের সুযোগ পাচ্ছে হাসানাত আবদুল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।